বন্ধুরা, একটা কথা মনে রেখো, পৃথিবীতে কেউই অকারণে জন্মায়নি। তুমি যেমন ঠিক তেমন মানুষ আর কেউ নয়। কিন্তু সমস্যা হলো, আমরা নিজেরাই নিজেদের ছোট করে ফেলি। ভাবি, আমি পারবো না, আমি যথেষ্ট না। কিন্তু সত্যটা হলো, তুমি যথেষ্ট, তুমি সক্ষম, তুমি অনন্য। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখনই পৃথিবী তোমার দিকে বিশ্বাসের চোখে তাকায়। নিজেকে ছোট ভাবলে স্বপ্ন ছোট হয়ে যায়। জীবনে সফল হতে গেলে প্রথম কাজ হলো নিজেকে সম্মান করা, নিজের যোগ্যতাকে মূল্য দেওয়া। প্রত্যেক মানুষই কিছু না কিছু বিশেষ প্রতিভা নিয়ে জন্মায়। কেউ ভালো লেখে, কেউ ভালো বলে, কেউ শুধু ভালোভাবে হাসতেও পারে, আর সেটাই তার শক্তি। আমরা ব্যর্থ হই তখনই যখন নিজেদের অন্যদের সঙ্গে তুলনা করি। মনে রেখো, তুমি কারো মতো হতে আসোনি, তুমি এসেছো নিজের মতো করে জ্বলতে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, একদিন তুমি নিজেই নিজের সবচেয়ে বড় প্রেরণা হবে। অন্যরা তোমার ক্ষমতা না দেখলেও তুমি তোমার ক্ষমতা জানো। সেই বিশ্বাসই তোমাকে আলাদা করবে। অনেক সফল মানুষ একসময় নিজেদের ছোট ভাবত। জ্যাক মা তিরিশটা চাকরিতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু একদিন ঠিক বলেছিলেন, আমি হাল ছাড়ব না। আজ তিনি কোটি মানুষের প্রেরণা। তেমনি তুমি যদি আজ নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কাল তোমার স্বপ্ন অন্যের প্রেরণা হবে। তুমি জানো, একটি ছোট মোমবাতি পুরো অন্ধকার ঘর আলোকিত করতে পারে। তুমি সেই মোমবাতি। তুমি যদি জ্বলে ওঠো, তোমার আলো অন্যদের পথ দেখাবে। তুমি যতবার নিজেকে ছোট ভাববে, ততবার তোমার সম্ভাবনাকে বন্দি করবে। তাই আজ থেকে নিজের দিকে তাকিয়ে বলো, আমি যথেষ্ট, আমি পারবো। নিজেকে ছোট ভেবো না, কারণ তুমি এক অনন্য সৃষ্টি। তুমি যদি নিজেকে ভালোবাসো, সম্মান করো, তাহলে পুরো পৃথিবী তোমাকে সম্মান করবে। মনে রেখো, তুমি যথেষ্ট, তুমি পারবে, আর তোমার গল্প এখনও শুরু হয়নি।